এমনই হাঁকডাক দেখা যাচ্ছে তালতলী উপজেলার বগী খেয়াঘাটে। এখানে দৃশ্যমান যারা দাঁড়িয়ে রয়েছে তারা মোটরসাইকেল ড্রাইভার। সকলে যাত্রী বা প্যাসেঞ্জার নেয়ার জন্য তারা দাঁড়িয়ে রয়েছে। এবং এই যে বিশাল বড় নদী, এটি পায়রা নদী। বরগুনা জেলার তালতলী উপজেলার পায়রা নদী থেকে এত বড় নদী পার হয়ে অনেক যাত্রী ওঠানামা করে এখান থেকে। সাধারণ মানুষ বা এলাকার মানুষ তারা সবসময় অপেক্ষায় রয়েছে সরকারের দিক থেকে, যদি একটি ফেরি দেওয়া হয় তাহলে নিরাপদে এখান থেকে পার হতে পারবে। এত বড় নদী, মাঝে মাঝে নদী যখন উত্তাল হয় তখন এই নদী থেকে পার হওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। শিশু বয়সী এবং মাঝারি বয়সী নারী পুরুষ সকলেই এখান থেকে পারাপার হয়। আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি, কথা বলে যেমনটা জেনেছি যে জীবনের ঝুঁকি নিয়েই বলতে গেলে এখান থেকে পার হতে হয়। মোটরসাইকেল সহ সাধারণ মানুষ এখানে যারা পারাপার হয় ছোট্ট এই ট্রলার যোগে, যখন নদী উত্তাল থাকে তখন এই নদী থেকে পার হওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা জেলার তালতলী উপজেলার বগী খেয়াঘাটে। সেই বগী খেয়াঘাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর দৃশ্য এবং গ্রামীণ দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা। সেই নৌকার দৃশ্য আমরা এখন আর দেখতে পাই না। শুধুমাত্র মাছ ধরার যে নৌকাগুলি ব্যবহার হয় সেই নৌকাগুলিও একসময় ছবিওয়ালা নৌকা ছিল, বিভিন্ন আইটেমের নৌকা ছিল এখানে। নদীটি এখন শান্ত দেখা গেলেও মাঝে মাঝে উত্তাল হয়ে যায়। বৈশাখী ঝড় অথবা নদীতে যদি মোটামুটি একটু বাতাস থাকে তাহলে এই নদী যে কত বড় পাগলা হয়ে যায়। এ কারণেই এই পায়রা নদীর নাম পাগলা নদী। মাঝে মাঝে পাগলার মতো হয়ে যায়, সে কারণে মানুষ পাগলা নদী বলে থাকে। এখন ঠিক ভর দুপুর, দুপুর গড়িয়ে বিকালের কাছে। একসময় এখানে যখন মানুষ আসা যাওয়া করত তখন এই খেয়াটা ছিল না। পরবর্তীতে এখানে এই খেয়াটা শুরু হয়, কিন্তু এই খেয়ায় মানুষ ঝুঁকি নিয়ে মোটরসাইকেল বা সাধারণ মানুষ নিজেদের পারাপার হয়। কিন্তু এখানে সরকারের কাছে দাবি জানিয়েছে কিছু লোকজন বা এলাকার লোকজন, যেখানে একটি ফেরি হলে অন্তত মানুষজন শান্তিতে ভালোভাবে এখান থেকে পার হতে পারে। তো আমরা এই দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি, আর সাথে করে আরও একটি জিনিস দেখালাম যে এখানে উপর থেকে যাত্রীরা যখন ওঠানামা করে, ওঠার পরেই যে মোটরসাইকেলের ড্রাইভাররা এখানে দাঁড়িয়ে থাকে বিভিন্ন গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য। এই মোটরসাইকেলও একসময় ছিল না। কালের বিবর্তনে মানুষ আস্তে আস্তে অনেকটা শৌখিন হয়েছে। সেই শৌখিনতার দৃশ্য আপনাদেরকে দেখাই। এখান থেকে এই যে মোটরসাইকেলে দুইজন প্যাসেঞ্জার উঠেছে এবং আরও যে মোটরসাইকেল দাঁড়িয়ে রয়েছে সেই দৃশ্য। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা।